আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য টকটকে রেড কালার একটা কেক রেডি করে দেখাবো। এটা ছিল আমাদের হাফ পাউন্ডের একটা লাভ শেপ থিম কেক। তো এই কেকটাকে আমরা প্রথমে রেডি করে হোয়াইট বেস করেছি, তারপর হচ্ছে আমরা ডার্ক কালারটা অ্যাড করতেছি। কারণ হচ্ছে এই গরমের মধ্যে ডিরেক্টলি ডার্ক কালার ইউজ করাটা আসলে খুবই কষ্টকর, তার মধ্যে হচ্ছে ক্রিমের টেস্ট নষ্ট হয়ে যায়। তো ওই জন্য আমরা ডার্ক কালার করার সময় প্রথমে হোয়াইট কালার দিয়ে বেস করে ফেলি, তারপর হচ্ছে উপর দিয়ে কালারটা দিই। এবং এই কালারটা দেওয়ার পর দেখেন আমাদের ফিনিশিং টাচ আপটা কত সুন্দর এসেছে। এবার একটা 6B nozzle দিয়ে আমরা সুন্দরভাবে উপরে একটা বর্ডার লাইন করে দিব। তারপর হচ্ছে কি নর্মাল একটা নজেল দিয়ে নিচে দিয়ে একটা বর্ডার লাইন করে দেবো। এটা একটা নর্মাল নজেল, এটার কোনো নাম্বার কিংবা নাম নেই, এই আর কি। তো সুন্দরভাবে আমার কেকটা রেডি হয়ে গেছে। এবার হচ্ছে এখানে আমি নামটা লিখে নিয়েছি অফ ক্যামেরায়। দেন এখানে একটা ক্যালেন্ডার অ্যাড হবে, যেহেতু এটা একটা অ্যানিভার্সারি থিম কেক ছিল, তো উনি বলেছে একটা ক্যালেন্ডার যোগ করার জন্য। এই হচ্ছে আমাদের সে ভাইরাল বক্সটা, যে বক্সটা নিয়ে আপনাদের অনেক অনেক প্রশ্ন ছিল। খুবই সুন্দর ইউনিক একটা বক্স ছিল এবং সারপ্রাইজ দেওয়ার জন্য পারফেক্ট একটা বক্স। তো আমি বক্সটার মধ্যে কেকটাকে বসিয়ে সুন্দরভাবে লাইটিং সেট আপ করতেছি। লাইটিংটা কাস্টমারই পাঠায়, এটা আমি নিয়ে আসি নাই। তারপর হচ্ছে গিয়ে বক্সটা ছিল কাস্টমাইজ করা, বক্স কিন্তু আমরা রেডি করি না। এই ধরনের বোর্ড বক্স কিংবা কাস্টমাইজ কিছু চাইলে অবশ্যই এক সপ্তাহ আগে কেকটাকে অর্ডার করতে হবে, যাতে আমরা বক্সগুলো আপনাদেরকে বাইরে থেকে নিয়ে আসতে পারি। বক্সটা কিন্তু আমরা বানাই না কিংবা আমরা অর্ডারও নিই না, আমরা কিছুই করি না। জাস্ট আপনারা অর্ডার করলে আমরা বাইরে থেকে এটাকে অর্ডার করে নিয়ে আসি আপনাদের জন্য। তো এটা হচ্ছে কাস্টমার একটা সুবিধার জন্য করি আর কি। কিন্তু অনেকেই আমাকে বক্সটা নিয়ে প্রশ্ন করেছে, আপু বক্সটার দাম কত, দাম কত? আরে ভাই, বক্স আমি বানাই না, বক্সটা আমি অন্য একটা পেজ থেকে এগুলো আমরা মেক করে কাস্টমাইজ করে এনে দিই আপনাদের সুবিধার জন্য। তো এই তো আমার কেকটা রেডি হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার এই সারপ্রাইজিং লাইটিং সুন্দর একটা বক্স, আউটলুকটা মাশাআল্লাহ জোস ছিল। তো এই যে কালার কম্বিনেশন নিয়ে, বক্সিং নিয়ে, সবটাই নিয়ে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for the watching.